বন্ধুরা, সারা দেশ জুড়ে এখন শুধু একটাই নাম, ইডি, ইডি আর ইডি। কিন্তু আপনারা কি জানেন কে এই ইডি? এটি কি কোনো মানুষ নাকি কোনো সংস্থা? এই সম্পর্কে আপনারা জানতে হলে ভিডিওটি পুরো দেখুন। আজকে আমরা কথা বলবো ইডি সম্পর্কে, ইডির সংস্থাপন করার উদ্দেশ্য এবং কবে এই সংস্থাটি স্থাপন করা হয় এবং এর উদ্দেশ্য কি বা এর কাজ কি। তো জানতে হলে ভিডিওটি পুরো দেখুন এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন শুরু করা যাক। দেশ জুড়ে অর্থ কেলেঙ্কারির একমাত্র নাম যা হচ্ছে ইডি। দেশ জুড়ে অর্থ কেলেঙ্কারির জম নামে জানা হয় ইডিকে। জন্ম 1956 সালে। কি তার কাজ, চলুন জানা যাক। সম্প্রতি গোটা রাজ্য দুর্নীতি, গ্রেফতারি ও কারাকারি টাকার উদ্ধার নিয়ে যে তোলপাড় ঘনিয়েছে, তার নেপথ্যে জ্বলজ্বল করছে যে সংস্থার নাম, তাই হলো ইডি বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শুধু এই ঘটনাই নয়, বিগত বহুদিন ধরেই দেশের যে কোনো প্রান্তের দুর্নীতি হোক বা আর্থিক কেলেঙ্কারি, এই ধরনের অপরাধগুলির কড়া তদন্ত করেছে এই ইডি। ন্যাশনাল হেরাল্ড থেকে শুরু করে দেশ জুড়ে জেগে ওঠা একাধিক আর্থিক কেলেঙ্কারি মামলার তদন্ত করছে সংস্থাটি। কিছু বিশেষ ক্ষমতার বলেই কেন্দ্রীয় এই তদন্তকারী সংস্থা এত উচ্চ পর্যায়ে সক্রিয় হয়েছে। এমনকি সিবিআইয়ের হাতেও যে ক্ষমতা নেই, রাজ্য পুলিশের হাতেও যা ক্ষমতা নেই, তা রয়েছে এই ইডির কাছে বা এনফোর্সমেন্ট ডিরেক্টরের কাছে। যেমন প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টের আওতায় যে কোনো মামলায় ইডির তদন্তকারী অধিকারকের সামনে যদি অভিযুক্ত বয়ান রেকর্ড হয়ে থাকে, তবে সেই আদালতে চূড়ান্ত প্রমাণ হিসাবে ধার্য হবে। সিবিআই বা রাজ্য পুলিশের ক্ষেত্রে এমনটা স্বীকৃত নয়। শুধু তাই নয়, ইডি যদি ওই আইনের অভিযোগ দায়ের করে তবে তা কোনো ক্ষেত্রেই জামিনযোগ্য নয়। ইডির হেফাজতে সাধারণ মানুষ হোক বা উচ্চ পর্যায়ের কোনো কর্তা ব্যক্তি, সকলেই সমান। তাদের নিজস্ব কোনো লকআপ বা জেল নেই, নেই ভিআইপি অভিযুক্তদের জন্য বিশেষ কোনো সেলের ব্যবস্থা। এই সমস্ত ক্ষমতা বলেই একের পর এক বেআইনি অর্থ সংক্রান্ত মামলায় দেশ জুড়ে তদন্ত চালিয়ে যাচ্ছে ইডি বা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। এদের তদন্তে একের পর এক নাম জড়িয়েছে বিভিন্ন হেভিওয়েট নেতা বা মন্ত্রীর। সব মিলিয়ে কেন্দ্রীয় এই সংস্থাটিকে ভয় পান না এমন কেউ বোধহয় এই দেশে নেই। কবে বা কেন তৈরি করা হয় এই সংস্থাটি, আসুন জানা যাক আসল সত্য কাহিনী। 1956 সালের 1 মে গঠন করা হয়েছিল সংস্থাটি। তখন অবশ্য এর নাম ছিল এনফোর্সমেন্ট ইউনিট। বেআইনি অর্থ লেনদেনের ও অর্থ পাচারের সঙ্গে যুক্ত অপরাধীগুলির তদন্তের জন্যই অর্থমন্ত্রীর উদ্যোগে তৈরি করা হয়েছিল এই বিশেষ শাখা। বাস্তবত 1947 সালের ফরেন এক্সচেঞ্জ রেগুলেশন অ্যাক্টের অপব্যবহার আটকানোর প্রয়োজন তখন খুব বেশি প্রয়োজন ছিল। এরপর 1957 সালের সংস্থার নাম বদলে রাখা হয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তৎকালীন আয়কর দপ্তরের প্রাক্তন প্রধান সঞ্জয় কুমার মিশ্র সংস্থার প্রধানের দায়িত্ব পান। প্রাথমিকভাবে দিল্লিতে এই সদর দপ্তর এবং কলকাতা ও তৎকালীন মুম্বাইতে আরও দুটি দপ্তর খোলা হয়েছিল ইডির। 1957 সালে তৎকালীন মাদ্রাজে আরও একটি শাখা খোলে ইডি বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এরপর গোটা দেশ জুড়ে ক্রমশ শাখা ছড়িয়েছে। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এখন পুনে, বেঙ্গালুরু, চেন্নাই, চণ্ডীগড়, কোচি, পানাজি, গুয়াহাটি ইত্যাদি বহু বড় বড় শহরেই রয়েছে ইডির আঞ্চলিক অফিস। মোট 29টি জোনে ভাগ হয়ে কাজ করছে এই ইডি সংস্থাটি।
ইডির পরিবর্তন বা কাজ। 1956 সালে তৈরি হওয়া পর থেকে দেশের আইন ব্যবস্থার সঙ্গে তাল মিলিয়ে বদলেছে সংস্থাটির প্রকৃতি, গতি। 1960 সালে ইডির নিয়ন্ত্রণ চলে যায় অর্থমন্ত্রক থেকে রেভিনিউ ডিপার্টমেন্টের হাতে। আপাতত ইডি যে চারটি আইনে কাজ করে সেগুলি হলো the Prevention of Money Laundering Act 2002, the Foreign Exchange Management Act 1999, the Fugitive Economic Offenders Act 2018 এবং Conservation of Foreign Exchange and Prevention of Smuggling Activities Act 1974। Prevention of Money Laundering Act অনুসারে যে কোনো বেআইনি অর্থনৈতিক লেনদেন ভারতীয় সংবিধান অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ এবং সেক্ষেত্রে অভিযুক্ত সম্পত্তি আটক করার ক্ষমতা রয়েছে ইডির হাতে। সুপ্রিম কোর্টের সিলমোহর। সম্প্রতি ইডির ক্ষমতা নিয়ে মামলা দায়ের হলে ইডির ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে সিলমোহর দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের তরফে বলা হয়েছে, যে কোনো অর্থ সংক্রান্ত মামলার গ্রেপ্তার, তল্লাশি এবং সম্পত্তি বাজেয়াপ্ত করার অবাধ অনুমতি রয়েছে ইডির। ইডির দায়ের করা অভিযোগপত্রের কপিও অভিযুক্তের হাতে দিতে বাধ্য নয় তদন্তকারী সংস্থা। তবে ইচ্ছে মতো যে কাউকে গ্রেপ্তার করা যাবে না, সে নির্দেশও দিয়েছে শীর্ষ আদালত। সব মিলিয়ে ইডির হাত আরও শক্ত হয়েছে সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।